ছাত্র জনতাকে বলবো এই ভারতীয় আগ্রাসন বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ তোমরা ঐক্যবদ্ধ থাকো জাতি ঐক্যবদ্ধ এখনো আছে ভারতের দেশত্ব বাংলাদেশ কোনোদিন মেনে নেয়নি নিবেও না কোনোদিন আপোষ করেছিল শেখ সাহেব শেখ মুজিবুর রহমান ভারতই ধ্বংস করেছে এই শেখ হাসিনাকেও ধ্বংস করেছে ভারত মনে রেখা জোর করে ক্ষমতায় রেখেছিল মোদী কোষায় এই শৈতানটা রেখে এই আমি ধ্বংস করেছে মোদী কোষায় হাসনাকে ধ্বংস করেছে মোদী কোষায় বাংলাদেশকে ধ্বংস করেছে মোদী কোষায় বাপের মত আলাদিসরা জায়গায় কথা বলে ছাত্র জনতা ভাই আজকে কিভাবে সম্ভব হতে পারে হাসনাতের উপরে গাড়ি দিয়ে তাকে পিষে মারবে যার গাড়ি দিয়ে মরছে সে হলো আওয়ামী একজন নেতা প্রকাশ পায়নি ইস্তনের মাধ্যমে জোর করে জবাই করে সাইফুল ইসলাম একটা সহজ সরল ইসলাম ভাইকে জবাই করে বলল ভাই ভুল হয়েছে আমাদের তোমরা আমরা নন্দির পাহারা দিলাম চারিদিকে রাতের পর রাত নন্দির পাহারা দিলাম আর তারা আমাদের ভাইকে হত্যা করলো অবলীলায় হত্যা করলো কিন্তু মনেই করল না আইন মানে ভারতের মুসলমানদেরকে কচু কাটা করছে বাবরি মসজিদের উপর রাম মন্দির তৈরি করেছে আজকে আমার দাবি উঠছে আজমির ছিল মন্দির আবার এখানে আজমির ভেঙ্গে দিয়ে আমরা মন্দির তৈরি করব। আল্লাহ জেনে এই কসাইকে গজব নাজিল করে বলেন আমিন আল্লাহ যেন একে ধ্বংস করে দেন বলেন আমিন দোয়া কবুল হয় আজকে রিপোর্ট বের হয়েছে তুমি যে ভুয়া প্রধানমন্ত্রী হয়েছ বাংলাদেশের মতো তুমি যে জাল চুরি করেছ অনেকদিন পরে রিপোর্ট বের করেছে দেশের মানুষকে শাসন করতে গিয়ে গোটা দেশকে নষ্ট করেছে আওয়ামী লীগকে নষ্ট করেছে মাত্র পাঁচ মিনিট টাইম পেয়েছে আজকে শুনলা যে দশ মিনিট যে পাঁচ মিনিট দেরি হলে তাকে ধরে ফেলতো এমন একটা অবস্থায় চলে গেছিল শোনো এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে টিকতে পারেনি পারবেও না ভবিষ্যতে ইনশাল্লাহ নিরাপত্তা সবাই দেবেন ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ আমি কথা বলে গেলাম সিদ্ধান্ত নেবে কেন্দ্রে তবে বলে গেলাম আহলাদিস ভাইদেরকে শেষ আবেদনটা রাখবো দয়া করে আর বিভক্ত থাকবেন না ইনশাআল্লাহ জাহান যেতে চাই না আল্লাহর নবী আমাদের নেতা হবেন তার সাথে জান্নাতে যাব যদি আপনি জামাত বিচ্ছিন্ন হন তার সাথে যেতে পারবেন না এটা অভিশাপ এটা অভিশাপ আল জামাত রহমাতুন ফুরকাতুন হালাকাতুন ধ্বংস হবে অভিশাপ একটা বন্ধুরা আবার দাওয়াতি কাছে অনেক উপকার হয় আলহামদুলিল্লাহ অনেক উপকার হয় হয় না মানে আজকে একজন মানুষ জাল হাদিসের কবল রাসুল সাল্লাহ সালাত এই বইটা পড়ে নয় পত্র লেখলেন আমার কাছে সাইদি সাহেব শিরোনাম হলো ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জার কিছু নেই এই পত্রটা যখন বের হয়ে গেল তখন বহু মানুষের ওজন নষ্ট হয়ে গেল আহ্লাদিসের হুঙ্কার এরকমই হয় আমি বলতে পারি না সে খুব ভালো করে বলতে পারেন আমি বলতে পারি না শেখ প্রফেসর ডক্টর আহমদউল্লাহ ত্রিশালে খুব ভালো করে বলতে পারেন ভুল সংশোধনে সফলতা আছে ব্যক্ততার এই লজ্জার কিছু নেই বাংলাদেশের মানুষ না ভাই সাইয়েদে সাহেবের শিরোনামটা হলো বিপ্লব আপনার ভুল হচ্ছে আপনি সংশোধন করতে নামেন দেখবেন বাংলাদেশে কোনো mazhab মতবাদ তরিকাত থিওরি ইজম থাকবে না সব ধ্বংস হয়ে যাবে কেবল তাওহীদই থাকবে সুন্নাই থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে নেন বলুন আমিন আল্লাহ রব আলিন এই সম্মেলনকে কবুল করে নিন আমিন যারা এই দেশে শিরিক বিদেশে দাওয়াত দিচ্ছে আল্লাহ তুমি তাদেরকে হেদায়ত দান করো আল্লাহ তুমি এই দেশকে তুমি নিরাপত্তা দান করো আল্লাহ তুমি এই দেশের স্বাধীনতাকে তুমি অক্ষুন্ন রাখো বলো না আমিন আহলাদিসদের মরে যাওয়া উচিত প্রতিবাদ করতে পারে না যদি আহ্বান জানানো হয় আজকে বাংলাদেশে যে সবাইকে শহরার উদ্যানে হাজির হতে হবে সেখানে গিয়ে আমরা পাঁচ দফা দাবি করব বর্তমান সরকারের সময়ে এটা করা যায় না কিন্তু কেউ যাবেন না কেউ যাবেন কেউ যাবেন না এটা শুধু রাজনৈতিক বক্তব্য না এটা দিনই কথা কিছুর কথা দিনই বক্তব্য এটা আমরা করবো ইনশাল হবে ইনশাল্লাহ বন্ধুরা আমার যে কথাটা বলছিলাম কয়েকটা হাদিস শোনেন দুই হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে আল্লাহ করে ধরে রাখো বিভক্তি থেকে অনেক দূরে থাকো সাবধান থাকো কেউ যেন বিভক্ত করতে না পারে আহল হাদিসদের বিভক্তির পিছনে ছিল বড় বড় ষড়যন্ত্র বড় বড় ষড়যন্ত্র আল্লাহ ষড়যন্ত্রকে সফল হতে দিবেন না ইনশাল্লাহ এখন তরুণরা যাচ্ছে আল্লাহ বলছেন ফাইন না শয়তান কারণ শয়তান থাকে যে একা থাকে তার সাথে ওয়া হুয়া আবাদু ও হুয়া ইক মিনাল আবাদ শয়তান শয়তান দুইজন থেকে অনেক দূরে থাকে অনেক দূরে থাকে দুইজনের কথা বললেন কেন জামাতের কথা বললেন না বাংলাদেশে শুধু দুইজন না সারা পৃথিবীতে দুইজন আছে একজন আছে জাপানে চীনে আর একজন আছে পৃথিবীর পশ্চিম প্রান্তে আমেরিকায় একজন আছে কয়জন হলো দুইজন আপনি আছেন কোথায় বাংলাদেশে কত গুরুত্বপূর্ণ কথাটা এই হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে ইমাম সুফিয়ান বলছেন ইদা কান কাকান রাহে সুন্নাতিন বেলমা শেখ ওয়ালা তোমার কাছে যদি সংবাদ পৌঁছে একজন আছে পৃথিবীর পূর্ব প্রান্তে একজন আছে পৃথিবীর পশ্চিম প্রান্তে যদি এই আহলে সুন্নাতের আহলে হাদিসদের দুইজন ব্যক্তির খবর তোমার কাছে আসে তুমি আসো বাংলাদেশে সালাম তাহলে এই দুইজনের কাছে তুমি সালাম পাঠাও এটা তোমার উপরে ফরজ ওয়াদ সালাম পাঠাতে না পারলেও তুমি দোয়া করো কেন মা আকাল্লাহ আহলে সন্নাওয়াল জামা দেখো আহলে হাদিসদের সংখ্যা কতই না কম দুইজন তো আছে আলহামদুলিল্লাহ তো তার জন্য দোয়া করো আপনারা কি বাংলাদেশে দুইজন অর্থাৎ দুইজন লোক যদি পৃথিবীতে থাকে এই দুইজন লোককেও জামাতবদ্ধ থাকতে হবে কথা কি বুঝতে পারলেন আমি বুঝবেন না বুঝবেন না আপনাকে একটা হাদিস শোনানো হয়েছে যে বুঝবেন কি করে একটা হাদিস শোনানো হয়েছে আপনাকে সেই হাদিসটা কি আল জামাত মা ওয়া ফকাল হাক্কা জামাত তাকেই বলে যেটা হকের সাথে মিল আছে যদিও তুমি একজন হও এই জন্য নও বাজেলা একজন লোক সুন্নাতের উপরে প্রতিষ্ঠিত বলে আমি একাই জামাত আমি একাই জান্নাতে যাব এই একা জান্নাতে যাওয়ার কোনো হাদিস আছে হ্যাঁ আপনার স্বপ্নটাই ভুল এই হাদিসের অর্থ এটা না আমি বলে দিচ্ছি শুনেন চিটাগঞ্জে একজন আছে ও মনে করে আমি একা আহলে হাদিস আমি একা একটা জামাত আমি একাই জান্নাতে যাব খুলনাতে আছে একজন ও তাই মনে করে আমি একাই জান্নাতে যাব এই হাদিসের অর্থ এটা না হাদিসটা শুনবেন হাদিসের সনদ সহি এই হাদিসটা এটা হাদিস হল ইবনু মাসুদ রাজিয়াল বক্তব্য তিনি বলছেন তার বন্ধু আমরুবনুল মাইমুন বলছেন তবেই বলছেন হাল তাদ্রি মাল জামা আমরুবনু মাইমুন তুমি কি জানো জামাত কাকে বলে এই এই জামাত কাকে বলে তুমি জানো তখন বলছেন যে লাদ্রি আমি জানি না এই হাদিসের সনদ সহি আলবান রহেম্লা বলছেন তেরো খন্ডে দুইশো বাইশ পৃষ্ঠা তারিখে মধ্যে এসেছে মেশ মধ্যে হাদিসের সনদকে সহি বলেছেন তিনি বলেছেন শুনো ইন্না জাম্হু ফরআকুল জামা এদাকে যখন জামাতের অধিকাংশ মানুষ ভেঙ্গে বেরিয়ে যাবে ফরআকুল্ জামা জামাতকে বিচ্ছিন্ন করে অধিকাংশ মানুষ চলে যাবে আর তখন তুমি কি কয়জন আছো একজন। আল জামাতুমা ওয়া ফকাল হাক্কা ওয়াইন কুন্টা ওয়া এখন তুমি একজন আছো সব বেরিয়ে গেলেও ওইটা জামাত না ওইটা বাতিল তুমি একা আছো এখন এটাই হক এটাই জামাত এটাই জান্নাতে যাবে আচ্ছা আপনারা আগে যেটা বুঝলেন আর সাহাবির বুঝ কি একরকম হলো সব বেরিয়ে গেলেও আপনাকে একাই থাকতে মনে করেন বিক্রয় করলে আপনারা সবাই আবদুল্লাহ ফারুক সাহেব জমিয়তের সভাপতি আপনার বিট্রয় করলেন না তার কাছে থাকবো না আপনার করণীয় কি করণীয় কি আপনি একা আছেন করণীয় কি এই যে নওগাঁ জেলার সভাপতি সাহেব কতদিন থেকে দায়িত্ব পালন করছে বলেন তো দেখি তার কি ঠেকা পড়েছে সময় ব্যয় করে টাকা পয়সা ব্যয় করে অর্থ সম্পদ ব্যয় করে ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে এই কাজ করতে হবে কতদিন থেকে দায়িত্ব পালন করছেন ওই স্টিকটাকে খাড়া থাকতে হবে এটার নাম জামাত বিচ্ছিন্ন যারা হয়ে যাবে তারা জামাত না ও একা ঠিক অনুরূপই এই হাদিসের অর্থ আপনারা বলেন যাওয়াল ওয়াক্তে সালাত করলে জামাতের নাকি পাবো না জামাত যখন হচ্ছে তখন জামাতের সালাত আদায় করব তাই না কখন। আপনারা বলেন না এটা বলেন তো না ইবুল মাসুদ রাজানা বলছেন যারা দেরিতে জামাত করে ওটা জামাতি না ওটা মরা সালাত আর তুমি যে একাই পড়ছো এটাই হলো জামাত আউবল রক্তে পড়াটাই কি জামাত নফল সালাত কি আসল হয় তাহলে আমি একা পড়লেও কিসের সব পাবো জামাতের সব পাবো ইবনু মাসুদ রাজি আল্লাহ এটাই বুঝাতে চাইলেন কিন্তু আমরা বুঝি না বন্ধুরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন اذا راইتم الاختلاف فعليكم بالصواد العظم যখন তোমরা الاختلاف দেখবে তখন জামাতটাকে শক্ত করে ধরে থাকবা কিন্তু তোমরা ধরেন না बीच মে থাকেন बीचে না থাকে কে শয়তান 4020 নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে ইন্না শাইтана মামাল ফারাকাল জামা ইয়ারকুযু যে দূরে সরে যায় যে দূরে সরে যায় শয়তান তার পিছে মারে লাথি লাথি মেরে ফেলে দেয় কোথায় ফেলে দেয় কোথায় আল জামাতো রহমাতুন আল ফোরকাত আদাবন উনিশ হাজার তিনশো সত্তর নম্বর হাদিস মুস্তাদ আহামাদ ওকে ফেলে দেয় কোন জায়গায় জাহান নামে মান সাজা সাজাফিন নার যে বেরিয়ে গেল সে কোথায় নিক্ষিপ্ত হলো জাহান নামে মানে জামাতটাই জান্নাত আর বের হওয়াটাই জাহান নাম এবার বুঝা গেছেন। বের হওয়াটাই কি ও আপনি স্বপ্ন দেখছেন একা কি জান্নাতে যাবেন যে না আপনি যে যুগে থাকেন না কেন আহ্লাদি ব্যক্তি কে আছে খুঁজে বের করতে হবে তাকে আল্লাহ রাসূল কি বললেন ওয়াহিয়াল জামা যে দলটা জান্নাতে যাবে সেটা হলো জামাতবদ্ধ আচ্ছা আল্লাহ রাসূল কি নেতা হয়ে যখন যাবেন জান্নাতে তখন শুধু আপনি একজন থাকবেন আপনি একজন থাকবেন আল্লাহ বলছেন ভাই তোমরা তার কারণ হলে এটা একাত্তর নম্বর আজ সুরাবান ইসলাই আল্লাহ বলছেন কাল কিয়ামতের মাঠে আমি প্রত্যেককে ইমাম হয়ে ডাকবো অর্থাৎ ইমাম সহ ডাকবো ইমাম কাসির রহিমাহুল্লাহ একজন বিদ্যানের কথা একজন তাবির বক্তব্য নকল করে বলছেন হাদা আকবরু শারাফিল লি আসহাবিল হাদিস লিআন্না ইমাম আহমুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের মধ্যে আহলে হাদিসদের মর্যাদা রয়েছে বিশাল মর্যাদা রয়েছে কারণ কাল কিয়ামতের মাঠে তাদের ইমাম হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বিভক্ত থাকব না ইনশাআল্লাহ থাকব আজকে দেশের বিরুদ্ধে এমন চক্রান্ত হচ্ছে ষড়যন্ত্র করা হচ্ছে এই দেশটাকে হায়দারাবাদের মতো করার চেষ্টা করা হচ্ছে বলে নওজুবিল্লাহ স্বাধীন একটা দেশ এই হিন্দুত্ববাদী ইস্কন ইস্কন চেষ্টা করছে বাংলাদেশটাকে ভারতের রাজ্য করে নিয়ে মুসলমানদেরকে কুসু কাটা করবে এটা কোনোদিন সম্ভব হবে হবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হবে না বহু শত্রু চলে গেছে বহু সন্ত্রাসী চলে গেছে পারেনি এখন পারা সম্ভব নয় ইনশাআল্লাহ একবার চেষ্টা করছে কিভাবে আমরা নাহিদকে হত্যা করব কিভাবে চেষ্টা করছে হাসনাতকে হত্যা করব চেষ্টা করছে শারজি আলমকে কিভাবে হত্যা করব অত সহজ না অত সহজ না একটাকে মারলে এক লক্ষ বের হবেন ইনশাআল্লাহ বলেন আকরাম খা বলেছিলেন আহলাদিস ভাইরা যখন তিনজন বন্দুকধারী তাকে মারতে গেছেন আক্রম করা ধমক দেওয়া এই বন্দুক দিয়ে বহুদিন পাখি মেরেছি আমাকে বন্দুক দিয়ে মারতে চাচ্ছ শুনে রাখো আমার দেহ থেকে যত কোন রক্ত বের হবে উপমহাদেশে তত আক্রমক তৈরি হবে মারতে পারেনি আহিসরা এক সময় ব্রিটিশ বিরোধী আন্দোলন চালিয়েছে সাহিত্যের নেতৃত্ব দিয়েছে ভাষা আন্দোলন নেতৃত্ব দিয়েছে আহ আদিসরা শিক্ষা আন্দোলন নেতৃত্ব দিয়েছে আজকে আমি খুশি হয়েছি যে ধর্মোপদেষ্টা প্রফেসর আখমাখ খালেদ হোসাইন চোদ্দ সাল থেকে তার সাথে একটু দেখাশোনা পরিচয় ছিল তিনি আজকে বাংলাদেশ জমিও তাহলাদিসের কেন্দ্রীয় কার্যালয় এবং কেন্দ্রীয় প্রতিষ্ঠান মাদ্রাসা মোহাম্মদ আরাবে পরিদর্শনে গেছিলেন আমি ওই অনুষ্ঠানে ছিলাম কথাগুলো বলেছেন খুব সুন্দর যে যখন আগাছা তৈরি হয় যখন শরীউদুবে পরগাছা তৈরি হয় অর্থাৎ বেদাত এবং শিরিক যখন ঢুকে পড়ে তখন সুন্নাতকে খেয়ে ফেলে এত ভালো লাগছে বক্তব্য শুনে যে বক্তব্যটা আমাদের বক্তব্য অথচ তিনি নিজে হানাফি পরিচয় দিলেন তবে নামগুলো উল্লেখ করেছেন বড় বড় তিনিও জানেন শিক্ষিত মানুষ আমি তাকে পছন্দ করি তিনি কত সুন্দর ভাবে উল্লেখ করলেন আল্লাহমা সানাম্লাহীর তো শরীর রাখি তিনি উল্লেখ করলেন আল্লামা সিদ্দিক হাসান খান ভোপালি রাকে আমি তো আশ্চর্য পেয়েছি করে নামগুলো বলছেন আল্লাহ আব্দুল্লাহ কাফি আল কুরাইশি আল্লামা ডক্টর বাড়ি রাহিমাহুল্লাহ তিনি এইভাবে কথা বলছেন আমি মনে করি আপনার এই বলিষ্ঠ ভূমিকা আজকে দেখতে চাই সারাদেশের দেশের মুসলিম দেখতে চাই না ভাই আল হাদিসরা কি অপরাধ করেছে তাদের মসজিদ কেন দখল করে নেওয়া হবে শোনো এই কাজটা করতে যেও না যদি স্বাধীনতা রক্ষা করতে চাও আহলাদিসদের লাগবে লাগবে আহলাদিসদেরকে আমাদের একজন উপদেষ্টা তিনি হলেন হাদিসদের জামাই যাকে বলা হলে তিনি হলেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড তিনি হলেন আমাদের প্রফেসর ডক্টর মুস্তুদ্দিন শাহের বড় মেয়ের জামাই মাহফুজ আলম পরা আমরা তাদের বেলায় কাজ করি এটা মনে রাখি অতহেব ওই চিন্তা করেন না যা হলে আদিসদের উপরে অত্যাচার করে এ আমিন বলা রফুলে আয়দান করা সহী আকিদায় সহী তরিকায় সালা দাদাই করা এইটা আমরা বাংলাদেশ থেকে তুলে দেবো এটা স্বপ্নই থাকবে বাস্তবে হবে না কোনোদিনই সামলা বরং স্বাধীনতা তিনবার আসলো চব্বিশে হয়েছে আর একটা স্বাধীনতা আসবে বাংলাদেশে যখন ধর্মের নামে যারা পেটপুতারি ব্যবসায়ী এদের স্থায়ী বাংলার মুখে হবে ইনশাল্লাহ তোমরা মাজার খানকা তৈরি করে দেশের অসংখ্য মানুষকে কোটি কোটি মানুষের ইমান চুরি করছো ইমান হরণ করছো এই ফালতু ব্যবসা আর চলবে না বাংলাদেশের ইনশাল্লাহ জানেন একশো তিন নম্বর আট ও আতা মুহাবলিল্লা আগে

দলে দলে বিচ্ছিন্ন হয়েও না তা আপনারা যে অর্থ করলেন আর উসমান রজালের অর্থ এক হলো আসলে এর অর্থটা হলো ঐক্যকে ধরে রাখো শক্ত করে ঐক্যকে ইলজামু তোমাদের জামাতকে ঐক্যকে শক্ত করে ধরো লা তাসির বিচ্ছিন্ন হয় না কেন বিচ্ছিন্ন হবেন আপনি 200 বিচ্ছিন্ন হওয়া আর বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করা দুইটাকে এক জিনিস এক জিনিস তাহলে এই হাদিসটা শুনে নাকি এই হাদিসটা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন বলেন 1852 নম্বর হাদিস 1852 নম্বর হাদিস ওই মুসলিমদের হাদিসটা পড়েছিলাম ইন্নাহু সায়াকুন হানাতুন হানাত ওয়াসিরে বিতর্ক এবং বিভক্তি দেখা দেবে অনেক বিভক্তি ফামান আরাদা আইয়ু ফাররিকাল আমরা দেখেন উম্মাহ শুনেন শুনেন যে ব্যক্তি চাইবে ওয়াহিয়া জামিগুন। যে ব্যক্তি ঐক্যবদ্ধ একটা জামাতকে ভাঙ্গার চেষ্টা করবে ভাঙ্গার ষড়যন্ত্র করবে যে ব্যক্তি ঐক্যবদ্ধ একটা জামাতকে ঐক্যকে ভাঙ্গার চেষ্টা করবে ফাজ রিবুহু বিশ্বাইফ কান ওকে তরবারি দ্বারা সাইজ করো ও যেই হোক না কেন বহিষ্কার না শুধু কি বহিষ্কার না শুধু কি সাইজ সাইজ হাদিস আর আপনারা বহিষ্কার করলে তেলে না খবরদার বিভক্ত করা আর বিভক্ত হওয়া নতুন দল করার নতুন দলের সদস্য হওয়া ঐক্য ভেঙ্গে এর পরিণাম আর বিচার যে কি আপনি হাদিসগুলো যদি বুঝতেন আশ্চর্য হতেন আজকে বাংলাদেশে ঐক্যবদ্ধ জনতার ঐক্যকে ভাঙ্গার চক্রান্ত চলছে চলছে না দীর্ঘ ষোলো বছর আন্দোলন করেছে বিচ্ছিন্ন হয়ে জামাত ইসলাম সংগ্রাম করেছে বিএনপি সংগ্রাম করেছে কিন্তু সফল হতে পারেনি কিন্তু যখনই বাংলাদেশের আম জনতা ছাত্র জনতা কাজে কাঁপ বিলে মাঠে নেমেছে তখনই আন্দোলন সফল হয়েছে হয়নি এই কথাটাই বলছেন আল্লামিক যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন চলছে জাতি কিন্তু বিভক্ত মুসলিমরা বিভক্ত তখন তিনি দাঁড়ি আহ্বান জ্বালেন বাতানে সুয়াবোকাবাইলক তুড়ো রুসুম এ খুনকে সালা সিল্ক তুড়ো এহি দিন মুফকামে হে ফতেহবাব কেহ দুনিয়া মে তহে দো বেজাব তিনি হুংকার দিয়ে বললেন যত রকমের দলীয় বিভক্তি আছে সব ভেঙ্গে চুরমার করে দাও যত রকমের রসম রেওয়াজ আছে সবগুলো চৌচির করে দাও এই দিনে মুহকাম এই ফাতে এখানে রয়েছে বিজয়ের দরজা এখানেই রয়েছে দিনের নির্দেশ এটাই দিনের নির্দেশ তখনই দেখবে আসমানে নিচে জমিনের উপরে তাওহিদের পতাকা পথ করে উঠতে শুরু করেছে হয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন কি সফল হয়নি হয়েছে সবাই এক কাতারে দাঁড়িয়ে গেছিল এমন কি হিন্দুরা বিরোধিতা করলেও আল্লাহ ইসলাম গ্রহণ করেছে তবু বেদাতিরা সহযোগিতা করেনি পীরের দরগায় বসে খানকায় বসে পেটের করেছে। মানুষের নজর নেওয়াজ নিয়ে আরাম ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করেছে আজকে এই দাবি আমি জানাচ্ছি আপনাদেরকে যেখানে আছে বিজয় সেখানে আছে আহল উপরে জঙ্গিবাদের ও অবпад দেওয়ার সাহস পেয়ই ছিল কেন স্বরതന്ത്ര ছিল একটা গভীর স্বরതന്ത്ര আহল শেষ করে দেয় স্বরതന്ത്ര ছিল কেন আজকে সাহস পায় একটা মসজিদ ভেঙ্গে দেয় মসজিদের দখল করে নেয় আমিন বলার কারণে একটা সেলুলব অত্যাচার করে